আপনি অর্থনৈতিকভাবে এত গরিব কেন? কখনো কি নিজেকে এই প্রশ্ন করেছেন? আসলে ছোটবেলা থেকে আমাদেরকে একটা জিনিস অসম্পূর্ণভাবে শেখানো হয় এবং সেটা আমাদের মস্তিষ্কে ভাইরাসের মতো কাজ করে, যেটা বাস্তবতাকে উপেক্ষা করতে সহায়তা করে। সেটা হচ্ছে অর্থই অনর্থের মূল। এ কারণে দেখবেন নিজে উপার্জন করি কিংবা বাপ মায়ের হোটেলে খাই, যে অবস্থায় থাকি না কেন আমরা টাকা পয়সা অপচয় করতে খুবই পছন্দ করি এবং একবারও ভাবি না আমরা অপচয় করছি। কারণ এই অর্থই তো যত নষ্টের গোড়া, এটা যত কাছে রাখবো তত বেশি নষ্ট হয়ে যাব। অথচ বাস্তবিক জীবনে, সাংসারিক জীবনে যদি আপনি থাকেন তাহলে প্রতি মুহূর্তে আপনার টাকা পয়সার প্রয়োজন।